নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই বাংলায় কী কী প্রশ্ন আসতে পারে। দেখো, একে আছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশগুলো সব দূর আকাশে পারছে না ড্যাশ বুঝতে, মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে, ড্যাশ নাকি যাবে উড়ে অন্য কোথাও ড্যাশ, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। দুইয়ে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। কয়ে আছে ঈশপ ছিলেন একজন রাজা, ক্রীতদাস, পুরোহিত। ঈশপ ছিলেন একজন ক্রীতদাস। ক্ষয়ে আছে ডেলফি শহরটি বিখ্যাত ছিল মসলিন কাপড়, ভবিষ্যৎবাণী না যুদ্ধের জন্য? ভবিষ্যৎবাণীর জন্য।
গয়ে আছে সেদিন রাজা গিয়েছিল শিকারে, বেড়াতে, যুদ্ধে। উত্তর হবে শিকারে। ঘয়ে আছে বুড়ি বলল চোর তোর পান্তা পায়েস না পিঠে খেয়েছে। উত্তর হবে পান্তা খেয়েছে।
গায়ে আছে একবার গায়ে এক চোর, ডাকাত, সন্ন্যাসী এসে হাজির হলো। উত্তর হবে চোর।
তিনে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। বুড়ি পান্তা ভাত, কুমির ঘাট, বেল, উনান, শিঙি মাছ, পান্তার হাঁড়ি। চারে আছে বিপরীত শব্দ লেখো। এগুলো আমরা দেখে নিই কী হবে।
দেখো, চারের কয় আছে লাভ, এর বিপরীত শব্দ হবে ক্ষতি। ক্ষয়ে আছে গ্রাম, বিপরীত শব্দ হবে শহর। গয়ে আছে রাত, বিপরীত শব্দ হবে দিন। ঘয়ে আছে সাবধান, বিপরীত শব্দ হবে অসাবধান। উঙায় আছে কঠিন, এর বিপরীত শব্দ হবে নরম। এরপর আছে পাঁচের দাগে অর্থ লেখো। চলো তাহলে দেখে নিই এগুলো কি হবে। দেখো, অর্থ লেখো পাঁচের কয়ে আছে খেই, খেইয়ের অর্থ হবে শেষ প্রান্ত। ক্ষয়ে আছে পান্তা ভাত, জল ঢালা বাসি ভাত। গয়ে আছে নাগাল, ছোঁয়া। ঘয়ে আছে ধর, দেহ বা শরীর। উঙায় আছে প্রকাণ্ড মানে মস্ত বড়। এরপরে ছয়ে আছে বাক্য রচনা করো যে কোনো পাঁচটি। চলো তাহলে দেখে নিই বাক্য রচনাগুলো কী হবে। তাহলে বাক্য রচনা করো। একে আছে বেল, আমি বেল খেতে খুব ভালোবাসি। দুই আছে কৃষক, কৃষকরা মাঠে ফসল ফলান। তিনে আছে বর্ষা, বর্ষাকালে সারাদিন ধরে বৃষ্টি হয়। চারে আছে সন্দেশ, আমার ভাই সন্দেশ খেতে ভালোবাসে। পাঁচে আছে রূপকথা, সোনু রূপকথার গল্প শুনতে ভালোবাসে। ছয়ে আছে কাশফুল, শরৎকালে চারিদিকে কাশফুল ফোটে। সাতে আছে বেমানান, বেমানান শব্দটি খুঁজে বের করো। এরপরে সাতে আছে একটি বাক্যে উত্তর দাও। চলো তাহলে দেখে নিই এগুলো কী হবে। এর কয়ে প্রথম প্রশ্ন আছে কল্পলোক মানে কি? কল্পলোক মানে কল্পনার জগৎ। ক্ষয়ে আছে ছুরি কোথায় গোঁজা ছিল? উত্তর হবে উঠোনের ঘাসে। গয়ে আছে ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? উত্তর হবে হাতির।
ঘয়ে আছে আমড়া গাছে কে বসেছিল? উত্তর হবে হুতুম মুখো পেঁচা। উঙায় আছে ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? উত্তর হবে প্রাচীন গ্রীসের। চয়ে আছে পান্তাবুড়ি কার জ্বালায় অস্থির? উত্তর হবে চোরের। ছয়ে আছে ঝিল্লিরা কিভাবে ডাকে? উত্তর হবে ঝিমঝিম ঝিম ঝিঝির ঝিঝির করে ডাকে। বর্গীর জয় আছে কে চরকা কাটে? উত্তর হবে স্বপ্নবুড়ি চরকা কাটে। আটে আছে যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও। কয়ে আছে পাতা ফুল বই ফল। পাতা ফুল ফল হচ্ছে গাছের অংশ, বইটা আলাদা তাই বইটা গোল পাকিয়েছি। ক্ষয় আছে বাস লরি নৌকা অটো। অন্যগুলো সব হচ্ছে স্থলে চলে, নৌকা জলে চলে, তাই নৌকাটা গোল পাকিয়েছি। গয় আছে কুকুর সিংহ বাঘ ছাগল। অন্যগুলো সব মাংসাশী প্রাণী, ছাগলটা শুধুমাত্র তোমার তৃণভোজী প্রাণী, তাই ছাগলটাকে গোল পাকিয়েছি। ঘয়ে আছে রুই কাতলা শিঙি চড়ুই। রুই কাতলা শিঙি মাছ চড়ুই পাখি, তাই চড়ুইটা আলাদা গোল পাকিয়েছি। উঙায় আছে চক ডাস্টার বই আকাশ। আকাশটা বাদ দিয়ে বাকি সব লেখাপড়ার অংশ, আকাশটা আলাদা, তাই আকাশটাকে গোল পাকিয়েছি। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরদিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।